কিরে ফুচকা, তুই উপরে কি করে উঠলি বে? তুই তো পড়ে যাবি। নাম না, কি কি করে উঠলি ওখানে? আমাকে একটু উঠা নাকি, উঠবো আমি। অ পচা, তোকে উঠতে হবে নাই? তুই যদি পড়িয়ে যাস তাহলে তোকে কে ধরবে? তোকে উঠতে হবে নাই? আমি উপরে উঠেছি, আমি এখনই লাফ দিব, তোর কাছে আসছি, দাঁড়া। আমার বড় ভাই বলে কথা, তুই তো আসবি আমার কাছে। তুই আমার কাছে আসবি না তো কে আসবে বল? আয় আয় আয়, টপ করি আয়। আমার আর ভালো লাগছে না একা একা, আমার কাছে আয়, বসি দুজনে গল্প করবো মনের কথা। হ্যাঁ। হ্যাঁ, শালা বোকাচোদা, শালা পচা, শালা আবার আমার সাথে গল্প করবে। হ্যাঁ, শালা কি যে গল্প করবে না, আমার ভালোভাবে বোঝাই আছে। হ্যাঁ, গাড় ফাটা গাড় ফাটা গল্প ছাড়া তো আর কোনো গল্প জানিস নি তুই। হ্যাঁ, তুই খালি ওই গাড় ফাটা গল্পই জানিস।
गजब बेइज्जती।
আমি তো জানি তুই কি বলতে চাস আমাকে। এই শালা ঝান্ডু, আমি কি তোকে সবসময় কি আমি এরকম ভাবে নেগেটিভ নেগেটিভ কথা বলি? হ্যাঁ, তুই আমাকে খালি ভাবছিস গাড়মারা গাড়মারা কথা বলছিস। আমি এরকম কখনো বলতে পারিনি। তোকে আমি কত ভালোবাসি, তুই আমাকে এরকম বলছিস, এরকম ভাবতে পারলি তুই? শালা তোর সাথে আর বন্ধুত্ব রাখবো না আমি। যা তুই গাড় মারা যা। এ শালা পচাকে মনে হয় বেশি বেশি বলা হয়ে গেছে। এ পচা, পচা রাগ করিস নি, হ্যাঁ? তুই আমার বন্ধু হয়নি? তুই আমার বন্ধু, তুই রাগ করবি নি, ঠিক আছে? আর কোনোদিন এরকম কথা বলবো না, গাড় মারা কথা কোনোদিন বলবো না, ঠিক আছে? হ্যাঁ, আমি আসছি তোর কাছে, দুজনে মিলে গল্প করবো, দাঁড়া আসছি। পচা আসছি, আমি আসছি তোর কাছে পচা। হ্যাঁ ফুচকা, চ চা খেয়ে আসি, চা খাবো, চ দোকানে যাই। হ্যাঁ চ চ চ, চা খাবো, বিড়ি খাবো, সিগারেট খাবো, নাহলে জমবে না। লাস্টে একটা পান মুখে দেবো, পচ পচ করে খাবো দি, নাহলে তো জমবেই না। চ দোকানে যাই, চ। এ ভাই কোন দোকানে যাবি বলতো? ওই মালুর দোকানে যাবো, চ। মালুর দোকানে চা বলে ভালো হয়, 15 টাকা করে লাই, চ চা খেয়ে আসি, ভালো চা হয় ওর দোকানে। এ শালা হারামি, গাড়ি আসছে না, কত জোর গাড়ি চালাচ্ছিস, আমার ভয় লাগছে না? সামনে যদি কুকুর পড়ে কি হবে অবস্থাটা? এই গাড়ির অবস্থা থাকবে? পচা, তুই কথা বলিস নি, তুই চুপ করে থাক, আমি ঠিক চলে যাচ্ছি, দেখ। চলে এসছি, চলে এসছি, চলে এসছি, এটা মালুর দোকানে চলে এসছি, চ এবার নামতে হবে, চ। বল ভাই বল, চায়ের কেমন স্বাদ? মালুর চায় স্বাদ তো হবেই, স্বাদ ভালো না বল? আরে বাড়া, আমি তো চা খাইলামই না, তো বলবো কিভাবে? দাঁড়া আগে খাই, তারপর বলছি তোকে। হ্যাঁ হ্যাঁ, খা খা, টপ করে খা, খেয়ে বল। হ্যাঁ ভাই হ্যাঁ, চায়ের বিরাট স্বাদ, বিরাট স্বাদ, ভালো লাগলো খেতে। মালুর চা ভালো তো হবেই, ভালো লাগছে, সত্যি ভালো লাগছে। 15 টাকা তো, খুব ভালো, দারুণ চা। সেই স্বাদ, চায়ের সেই স্বাদ, এত স্বাদ কে, আমার তো সেই লাগছে। বসাং দিব এবার। তো চ ভাই চ নাকি, এবার যাই আমরা ঘরে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ যাই এবার, অনেকক্ষণ হয়ে গেল আমাদের এখানে আসা, চ যাই এবার ঘরে যাই। তো ভাই কালকে আবার দেখা হবে, হ্যাঁ? তাহলে বাড়ি যাই, ভালো থাক, কালকে দেখা হবে, চ বাড়ি যাই।
Bye bye, tata, good bye, गया।